ঘাস পরিচিতি: সরগম সুইট জাম্বো। আফ্রিকার গরম আবহাওয়ার উপযোগী শস্য জোয়ার এবং বাজরার ক্রসের মাধ্যমে যে উষ্ণ আবহাওয়া উপযোগী নতুন জাতের ঘাসের উদ্ভাবন করা হয়েছে, সেটাই আমাদের আলোচিত ঘাস। সরগম সাধারণত দুই প্রকার হয়ে থাকে। একটা হলো শস্য হিসেবে যেটা চাষ করা হয় এবং এইগুলো 3 থেকে 4 ফুট বড় হয়ে থাকে। অন্যদিকে ঘাসের জন্য চাষ করা সরগম 8 থেকে 12 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং ড্রাই ম্যাটারও বেশি থাকে এবং সুগারের পরিমাণও বেশি থাকে। আবার সুদান গ্রাস 4 থেকে 7 ফুট লম্বা হয়ে থাকে এবং পুষ্টিগুণও তুলনামূলক বেশি, কিন্তু ঘাসের জন্য চাষ করা সরগম এর চেয়ে ছোট হয়ে থাকে। তাই উভয় প্রকার শস্যের সকল গুণ একত্রিত করে ক্রসের মাধ্যমে নতুন উদ্ভাবন করা ঘাসই হল আমাদের পরিচিত সুইট জাম্বো বা সরগম সুদান গ্রাস হাইব্রিড। চাষ পদ্ধতি। ১. জমি নির্বাচন। সুইট জাম্বো তুলনামূলক দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে, যেখানে পিএইচ 5.5 থেকে 7.7-এর মধ্যে, সেখানে খুব ভালো জন্মে। সুইট জাম্বোর জমিতে পানি আটকে থাকতে পারবে না, যেহেতু শুষ্ক জমিতে চাষের ঘাস, তাই পানি এই ঘাসের জন্য দরকার নাই বললেই চলে। সুইট জাম্বো চাষ করার জমিতে ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। ২. জমি প্রস্তুতকরণ। এই ঘাসের বীজ বপনের আগে জমি ভালো করে চাষ করে মাটির বড় দলা সুন্দর করে ছোট করে দিতে হবে। জমিতে কয়বার চাষ দিতে হবে এটা নির্ভর করবে জমির মাটির আর্দ্রতা এবং কি মাটিতে চাষ করা হচ্ছে তার উপর। ৩. বীজ বপন। জমি ভালো করে প্রস্তুত করে প্রতি হেক্টর অর্থাৎ 2.47 একর জমির জন্য গড়ে 15 কেজি বীজ মাটির 2 থেকে 3.5 সেন্টিমিটার নিচে বপন করে জমি উত্তমরূপে মই দিতে হবে, যেন বীজ মাটির উপরে দেখা না যায়। ৪. উর্বরতা। সুইট জাম্বো ঘাস এর অধিক ফলনের জন্য জমিতে নাইট্রোজেন সার অর্থাৎ ইউরিয়া ব্যবহার করা যেতে পারে। প্রথমবার ঘাস কিছুটা বড় হওয়ার পর 100 কেজি নাইট্রোজেন সার প্রতি হেক্টর জমিতে অর্থাৎ 2.47 একর জমিতে প্রয়োগ করে সামান্য সেচ দিলে উত্তম ফলন পাওয়া যাবে। এরপর প্রতিবার ঘাস কাটার পর 50 কেজি প্রতি হেক্টরে প্রয়োগ করে সেচ দিতে হবে। ৫. ঘাস সংগ্রহ। সাধারণত সুইট জাম্বো ঘাস চাষ করার 60 দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে ওঠে। ঘাসের উচ্চতা 30 ইঞ্চি বা তার বেশি হলে প্রথমবার কাটা যায়। প্রথমবার কাটার সময় ঘাসের গোড়া থেকে 4 থেকে 6 ইঞ্চি রেখে কাটতে হবে, যেন এরপরে আবার দ্রুত ঘাস বেড়ে ওঠে। প্রথমবার কাটার সাধারণত 30 থেকে 35 দিনের মধ্যে আবার কাটার উপযোগী হয়ে ওঠে। এভাবে একবার চাষ করা ঘাস 3 থেকে 4 বার ফলনের ঘাটতি ছাড়া কাটা যায়।
পুষ্টিগুণ: সুইট জাম্বো ঘাসে ক্রুড প্রোটিনের পরিমাণ 15 থেকে 16% প্রথম অবস্থায় 60 দিনের মধ্যে, এবং ঘাস যত বেশি বয়স্ক এবং ফলনশীল এবং পূর্ণবয়স্ক হতে থাকবে তত ক্রুড প্রোটিনের পরিমাণ কমতে থাকবে। এই ঘাসের ড্রাই ম্যাটার 20 থেকে 25% এবং অ্যাসিড ডিটারজেন্ট ফাইবার 30 থেকে 40% এবং নিউট্রাল ডিটারজেন্ট ফাইবার 55 থেকে 65%। ল্যাকটেশন এনার্জি 1.3 থেকে 1.6 এমক্যাল প্রতি কেজিতে, মেইনটেন্যান্স এনার্জি 1.15 এমক্যাল প্রতি কেজিতে এবং টোটাল ডাইজেস্টিভ নিউট্রিয়েন্টস 55 থেকে 70% প্রতি কেজিতে। সতর্কতা: সরগম সুদান গ্রাস হাইব্রিড বা সুইট জাম্বো ঘাসে সায়ানোজেনিক গ্লুকোসিড নামের বিষাক্ত এজেন্ট থাকে। তাই এই জাতের ঘাস খাওয়ানোর আগে কিছুক্ষণ রোদে রেখে খাওয়ালে বিষক্রিয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তবে সাইলেজ করে বা শুকায় খাওয়ালে বিষক্রিয়ার সম্ভাবনা থাকে না। এছাড়া বর্ষাকালে প্রথম বৃষ্টির পরে, জমিতে সার প্রয়োগের পরে অথবা বিদ্যুৎ চমকানোর পরে যে কোনো কাঁচা ঘাসই গরুকে খাওয়ানো বিপজ্জনক। লেখক জাহিদুল ইসলাম।